কিছুদিন আগে রংপুরে আরও একটি কেকের দোকান চালু হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের কেক পাওয়া যায়। তো দিন দিন রংপুরে এই ধরনের কেকের দোকানগুলো কিন্তু বেড়ে চলেছে, আর এইটা রংপুরের মানুষের জন্য অনেক ভালো একটা নিউজ। আগে এই ধরনের কেকের দোকান রংপুরে খুব একটা ছিল না, দিন দিন যেহেতু এটা বেড়ে যাচ্ছে তো এটা অবশ্যই ভালোর দিকে নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম, বাট আমি ভালো নাই কারণ পিছনে জেনারেটর চলতেছে, কথা কেমন আসতেছে জানি না। এই মুহূর্তে আমি আছি রংপুর গ্র্যান্ড হোটেল মোড়। আগে যেখানে গ্র্যান্ড হোটেলটা ছিল ওইখানেই একটা কেকের দোকান হয়েছে, কেকস। তো রংপুরে এইরকম কেকের দোকান দিন দিন বেড়ে যাচ্ছে। আজকে আমরা এইখানে কেকগুলো কেমন এটা দেখবো। এখানে বিভিন্ন ধরনের কেক পাওয়া যায়, তো চলেন ভিতরে যাই।
আমি এখানে প্রবেশ করেই এখানকার red velvet cake, pandan cake
আপনারা যারা রংপুর থেকে বিভিন্ন ধরনের স্পোর্টস সামগ্রী কিনতে চান তারা ঘুরে আসতে পারেন গ্রিন স্পোর্টস থেকে। এই গ্রিন স্পোর্টস হচ্ছে রংপুর ডিসির মোড়ে রেজিস্ট্রি অফিসের দিকে যে রাস্তাটা চলে গেল সেখানে আপনি এখানে বিভিন্ন ধরনের স্পোর্টস সামগ্রী পেয়ে যাবেন। আজই ভিজিট করে আসুন গ্রিন স্পোর্টস থেকে। আর এইখানে আপনি যদি যান, এখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের ডিসকাউন্ট চলে। আর আপনি যদি আমার রেফারেন্সে যান তাহলে আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এখান থেকে পেয়ে যাবেন।
এবং জার কেক নিয়ে নিলাম। এই কেকগুলো সবসময় এখানে অ্যাভেলেবল। এছাড়াও এছাড়া আরও অনেক ধরনের কেক আছে, চকলেট কেক আছে, এছাড়াও আপনার ব্ল্যাক ফরেস্ট আছে, হোয়াইট ফরেস্ট আছে। তো চলেন রেড ভেলভেট কেকটা প্রথমে ট্রাই করি। এটা কেটে যখন আমি মুখে দিছি আমার কাছে কেকের ফ্লেভারটা ভালোই মনে হয়েছে, তবে কেকের নিচের অংশটা একটু শক্ত হয়ে গিয়েছিল। আমি যে কেকটা ট্রাই করতেছি এটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা। আশি টাকা হলে আপনি এটা নিতে পারবেন। আচ্ছা, এখন আমি পান্দান কেকটা ট্রাই করব। এর উপরে পেস্তা বাদাম দেওয়া আছে, এটার প্রাইসও আশি টাকা। এই যে পার স্লাইডগুলো আমি নিচ্ছি, এই স্লাইসগুলোর প্রাইস হচ্ছে আশি টাকা করে। দেখতেই পাচ্ছেন যে এই কেকের ভিতরের অবস্থা কেমন, এবং এই কেকটারও নিচের অংশটা একটু শক্ত হয়ে গিয়েছিল। এছাড়া এই কেকগুলো খেতে কিন্তু অনেক ভালো ছিল। অনেক ভালো বলতে আমি যেটা বোঝাচ্ছি, অন্যান্য দোকানে যে ধরনের কেকগুলো তৈরি করা হয়, এর আগে আমি এই আপনার পেস্তা বাদামের ফ্লেভারের কেকটাও একটা শপে ট্রাই করছিলাম, সেখানকার আর এখানকার কেকের ফ্লেভার একই লাগছে আমার কাছে, মানে দুটোই ভালো ছিল। এবার আমরা জার কেক যেটা এটা ট্রাই করব। জার কেকটা মুখে দিতেই আমার কাছে কিন্তু অস্থির লাগছে। এবার আমরা আরেকটু ভিতর থেকে জার কেকটা নেওয়ার চেষ্টা করব। উপরে ক্রিম দেয়া, আর তারপরে দেখেন কেকের লেয়ার, আবার ক্রিমের লেয়ার, আবার কেকের লেয়ার। এইটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। একশো টাকায় যে এত সুন্দর পরিমাণে একটা কেক দেয়া হচ্ছে, যেটা খেতে অনেক মজা। আপনারা অবশ্যই এই কেকসে গেলে এখানকার এই জার কেকটা অবশ্যই ট্রাই করবেন। আমি পার্সোনালি বলবো এই জার কেকটা ট্রাই যদি না করেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। এটা অনেক মজা ছিল। পাশাপাশি আপনি পান্দান কেকটাও ট্রাই করতে পারেন। আপনার অন্যান্য যদি কোনো ফ্লেভার ভালো লাগে সেটাও ট্রাই করে দেখতে পারেন।
দুশো নব্বই টাকা থেকে কেক শুরু হইতো। আর হচ্ছে এই যে যে স্লাইড কেকগুলো, এগুলো হচ্ছে আশি টাকা থেকে শুরু।
আশি টাকা পার পিস সবগুলো। এখানে চিজ পেস্ট্রিটা বর্তমান আমাদের প্রোডাক্টটা শেষ হয়ে গেছে, ওটার কাস্টমার বেশি। আর ওনার একটা চিজ পেস্ট্রিটা একশো টাকা পার পিস।